আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে আমি উপস্থিত হলাম আমার ভিডিওটি নিয়ে। তো আপনারা যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা এই ভিডিওটি আবার ভালোভাবে বুঝতে পারবেন। আমি এই ভিডিওটি পার্ট 1 এবং পার্ট 2 করেছি। তো পার্ট 1টা আমি প্রথমে ছেড়েছি এবং আমি বলেছিলাম যে পার্ট 2টা আবার আমি নেক্সট টাইমে ছাড়বো পরের ভিডিওতে।
কাকা ছোট ব্রিগেড গুলো ছেড়ে দেন।
তো এটি হচ্ছে আমার দ্বিতীয় পার্টের ভিডিও, যে এখানে দেখতে পারতেছেন যে বড় মাছগুলো এখানে আলাদা করা হয়েছে, আর আগের ভিডিওতে ছিল সব ছোট মাছ। এই কারণে এই বড় মাছের ভিডিওটি আমি পরে ছাড়লাম, যে শেষের দিকে একটা আকর্ষণ থাকে। তো এই জালটি টেনেছিল প্রায় 20 জন মানুষের মতো, এবং 20 জন মানুষ টেনে এই বড় মাছগুলোকে এভাবে আলাদা করেছে। তবে এখান থেকেও কিছু মাছ ছেড়ে দিচ্ছে তারা। দেখতেই পাচ্ছেন খাঁচা একদম ভরে গেছে। এখানে সিলভার কাপ, তারপরে হচ্ছে কার্পো মাছ, লাল কার্পো, সাদা কার্পো, নওলা মাছ, অনেক ধরনের মাছ এখানে আছে। তো এই মাছগুলোকে পুকুর পাড়েই খাঁচার মধ্যে ওঠাচ্ছে এবং এখান থেকেই মাছগুলোকে নিয়ে যাওয়া হবে, বাজারের দিকে নিয়ে যাওয়া হবে। ওই যে লাল কার্পো আপনারা দেখতে পাচ্ছেন, কার্পোগুলো দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু আমার কাছে এই মাছগুলোকে বেশি একটা ভালো লাগে না, মানে খেতেও বেশি একটা ভালো লাগে না, অনেকের কাছে অনেক প্রিয়। তো আশেপাশে আরো লোকজন আছে অনেক, তারা অনেকেই এই মাছগুলোকে দেখছে, উপভোগ করছে। এই মাছগুলোকে রেখে দিলে আরো বড় হবে মাছগুলো, কিন্তু তারা আগে উঠে ফেললো।
এই মাছটা দরকার নাই, এই মাছটা
দেখতে পাচ্ছেন।
এই মাছটা দরকার।
এখান থেকেও কিছু আবার বাছাই করছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।